আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এলাম আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। যাদের বাসার সামনে একটু জায়গা আছে তারা কিন্তু এরকম গাছপালা লাগাতে পারেন। টাটকা শাকসবজি অনেক ভালোভাবেই এখান থেকে উৎপাদন করা সম্ভব। আমাদের তো প্রতি বছরই এখানে সিমের সময় সিম, এখানে এই গাছটা হচ্ছে ওল গাছ, যদিও এটা আমি আগে চিনতাম না, গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি তো বলতেছিলাম যে এই গাছটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা যায় বাড়ির চারিপাশটা। ওল খাইতে যেমন মজা, ওলের গাছটা যে এত সুন্দর হবে আমি সত্যি কখনো ভাবিনি। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে করা। এখন আমাদের এই কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, এমনকি ফুলও এসে গিয়েছে। আর এখানে অনেকগুলা শাক লাগানো হয়েছিল, লাল শাক, সবুজ শাক। এই শাকগুলা কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে খেয়েছি। এই যে আমার হাজবেন্ড আমাকে শাক বাছতে সাহায্য করছে, আমিও বেছেছি আর অল্প একটু ভিডিও করেছি যে কত সুন্দর করে ও শাক কাটতেছে। আমার কাজটা অনেক সহজ করে দিল। তো শাক রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠ কুচি করা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা মরিচ। এবার ভালোভাবে এগুলাকে ভেজে দিয়ে দিব একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু তেলে দেওয়ার ঝামেলা ছাড়াই করা যাবে, মানে আমি একেবারেই করে নিচ্ছি। সিদ্ধ করে যে তেলে দেওয়ার ঝামেলা, এটা আমার একদমই পছন্দ না, দেরিও হয় অনেক, এই জন্যে আমি এভাবেই করব। আর আমি তেলে দিব না। এবার শাকগুলাকে দিয়ে দিলাম তেলের উপরে। এবার এভাবেই সিদ্ধ হয়ে তারপরে যখন শাকটা একদম কমে আসবে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। তো আমি শাকটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু এটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। নিজেদের লাগানো টাটকা শাক খাওয়ার কিন্তু মজাই আলাদা। কোনো প্রকার কোনো সার নাই, কিচ্ছু নাই, একদম মানে অথেন্টিক অর্গানিক একটা জিনিস এটা। আর এর পুষ্টিগুণটাও কিন্তু অবশ্যই একদম হান্ড্রেড পারসেন্ট আছে। শাক কিন্তু কোনো রকম সার ছাড়াই খুব ভালোভাবেই হয়। তো আমাদের বাজার থেকে কিনে খাওয়ার তো প্রয়োজন নাই, অন্তত যাদের বাসার সামনে একটু জায়গা আছে, এমনকি ছাদেও কিন্তু শাক লাগানো যায়। ছাদেও কিন্তু অনেক ভালোভাবে শাক হয়, একটু মানে চর্চা করতে হয় আর কি। তবে যারা গাছ লাগাতে ভালোবাসে তাদের কাছে তো এটা নেশার মতো, তারা তো নিশ্চয়ই করে। আমিও মাঝে মধ্যে গাছ লাগাই, তবে আমি অতটাও সময় পাই না। আমার হাজবেন্ডই গাছ লাগানোর কাজগুলো করে, আর আল্লাহর রহমতে ওর হাতে গাছ বেশ ভালোই হয়। তো এইভাবে শাক রান্না করে কিন্তু তেলে দেওয়ার থেকেও বেশ মজা লাগে, আমার কাছে তো সেটাই মনে হয়। আর পানি ঝরিয়ে দিলে সিদ্ধ করে সেটার থেকে আমার মনে হয় এভাবে পানিটা থাকা, এটাতে আরও পুষ্টিটা ভালো মতন থাকে শাকের। এজন্য আমি শাকটা এভাবেই রান্না করি, সময়ও বাঁচে। তো এই তো আমার শাক রেডি হয়ে গিয়েছে, আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর যে কোনো ধরনের শাক খেতে আমি অনেক ভালোবাসি, আর তার সাথে একটা লেবু হলে তো কোনো কথাই নাই। তো আজকে আসি, আল্লাহ হাফেজ।